বিগত এক মাস ধরে তাঁতিপাড়া ও ঘাটিপাড়া দুই গোষ্ঠীর মধ্যে চলমান দ্বন্দ্ব নিল সংঘর্ষের রূপ। বাড়িতে চড়াও হয়ে হুমকি, তুমুল উত্তেজনা আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত তাঁতিপাড়া এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার একদল যুবক তাঁতিপাড়ার এক যুবকের বাড়িতে চড়াও হয়। পরিবারের অভিযোগ, সেই যুবকের তুমুল বচসা শুরু করে এবং ধাক্কাধাক্কি এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে তারা থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, এই দীর্ঘদিনের সংঘর্ষের স্থায়ী সমাধান করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে।
কালকে কিছু বুঝতে পারিনি কিসের জন্য কী হামলাটা করেছে, তাও বুঝতে পারিনি। রাত 10টা বাজে, আমি তখন বাইরে বেরোই, দেখি 4, 5, 10, 20 জন এসেছিলো। তার মধ্যে 5-6 জন বাড়িতে ঢোকার চেষ্টা করে। আমি কী হলো কী হলো করে আমি তখন বলছে, এই তপনকে বার কর, তপনকে বার কর। আমি তপন তো এখানে থাকে না, তপনের বাড়িতে এটা নয়। তখন আমাকে ধরে ধাক্কা দিয়ে দেয়, ধাক্কা দিয়ে আমি চলে যাই। তারপর তাও কোনো রকম ওদিকে ঠেলে, আর বাড়িতে আমাদের কেউ ছিল না, কাল বাইরে গিয়েছিল। তখন আমি তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিলাম না, বড় বড় ইঁটগুলো নিয়ে ওই দরজার ওপর থেকে ছুটছে। খুব জোর বেঁচে গেছি আমরা। দুজন তিন চারজন মেয়ে ছেলেই ছিলাম, ছেলেরা কেউ ছিল না। আর ওটা বুঝতে পারছি না কিসের জন্য, আমরা তো কিছু করিনি।
কারা করেছে এটা? কোন পাড়ার ছেলে? কারা?
ওই খটিক পাড়ার ছেলেরা।
আসানসোল দক্ষিণ থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, যদিও সেখানকার পরিস্থিতি এখনও থমথমে। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।